আসসালামু আলাইকুম। ক্রিস্টাল বিল্ডার্স পরিবারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করছি সকলেই ভালো আছেন। আমরা এখন আছি আমাদের আফতাবনগর আবাসিক এলাকার একটি প্রজেক্টে। প্রজেক্টটি এম ব্লকের ১ নম্বর সেক্টরে, অ্যাভিনিউ রোড থেকে খুবই কাছে, ৩.৫ কাঠার প্লট, ৩.৫ কাঠায় G+8, নয়তলা বিল্ডিং, ১৬৩৭ বর্গ ফুটের ফ্ল্যাট হবে। প্রজেক্টটির সবচেয়ে আকর্ষণীয় দিক হচ্ছে কর্নার প্লট। আপনারা অনেকেই কর্নার প্লটে জমি শেয়ার চেয়ে থাকেন এবং সিঙ্গেল ইউনিট। প্রজেক্টটি আমাদের এম ব্লকের ১ নম্বর সেক্টরের ৪ এবং ১১ নম্বর রোডের কর্নার দেখতে পাচ্ছেন। তো লোকেশনের দিক থেকে খুবই চমৎকার, প্লাস হচ্ছে কর্নার প্লটে সিঙ্গেল ইউনিট হওয়াতে প্রজেক্টটি আরো হয়ে গেছে আকর্ষণীয় সবার কাছেই। ইতিমধ্যে আলহামদুলিল্লাহ ৩টা শেয়ার সেল হয়ে গেছে, আর মাত্র ৫টা শেয়ার আছে। প্রজেক্টের লোকেশনটি যেমন চমৎকার, প্লাস খুব সাশ্রয়ী মূল্যে আপনাদেরকে আমরা বর্তমানে প্রজেক্টটি দিতে পারছি। তো এই প্রজেক্টটি ৩.৫ কাঠা আমরা G+8 করছি, নয়তলা বিল্ডিং, ১৬৩৭ বর্গ ফুটের ফ্ল্যাট হবে, ৩ bed, drawing, dining, kitchen, family living থাকবে, ৩টি বারান্দা। তো এরকম চমৎকার লোকেশনে যারা এরকম সাশ্রয়ী মূল্যে জমি শেয়ার খুঁজছেন তারা আমাদের পেজে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা আমরা চেষ্টা করব। প্রজেক্টগুলো ভিজিট করে কাগজপত্র যাচাই বাছাই করে আপনি আপনার মতো সিদ্ধান্ত নিতে পারবেন। এটি ছাড়াও বর্তমানে আরও ২১টি চলমান প্রকল্পের কাজ আমাদের বর্তমানে আছে ঢাকার বিভিন্ন লোকেশনে, যেখান থেকে চাইলে আপনি আপনার পছন্দের লোকেশন অনুযায়ী সিদ্ধান্ত নিতে পারবেন। তো আপনাদেরকে লাস্ট একটা কথাই বলবো, আপনারা যারা এই আফতাবনগরে কর্নার প্লটে সিঙ্গেল ইউনিট খুঁজছেন তারা অবশ্যই অতি দ্রুতই আমাদের পেজে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র ৫টি শেয়ার আছে। ঈদের আগে প্রায় ৭-৮ দিনের মধ্যে ৩টি শেয়ার বিক্রি হয়ে গেছে। তো আশা করছি এই সপ্তাহ বা সর্বোচ্চ ৮-১০ দিনের মধ্যেই শেয়ারগুলো বুকড হয়ে যাবে। তো সুতরাং শেয়ারগুলো বুক হয়ে যাওয়ার আগেই আপনি আশা করছি প্রজেক্টটা ভিজিট করে দেখে আপনার পছন্দ মতো সিদ্ধান্ত নিয়ে নিতে পারবেন। তো আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে আবারও চলে আসবো লাইভে এবং বিভিন্ন প্রজেক্টের আমাদের আপডেট নিয়ে। তো সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ক্রিস্টাল বিল্ডার্সের পাশে থাকবেন, আমাদের পেজে একটি লাইক দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।